মালয়েশিয়ার কেলান্তান রাজ্যে বড় ধরনের যৌথ অভিযানে আটক করা হয়েছে ছয় বাংলাদেশি সহ পঁচিশ জন অবৈধ বিদেশিকে। তারা গণপরিবহন ব্যবহার করে অভিবাসন বিভাগের নজর এড়াতে চেয়েছিল। বৃহস্পতিবার সকালে গুয়ামুসাংয়ের একটি এনফোর্সমেন্ট স্টেশনে এই অভিযান চালানো হয়। অভিযানে কেলান্তান অভিবাসন বিভাগ ও সড়ক পরিবহন বিভাগের মোট চল্লিশ জন কর্মকর্তা অংশ নেন। আটক ব্যক্তিদের মধ্যে ছয় জন বাংলাদেশি, ছয় জন ভারতীয়, আটজন ইন্দোনেশীয়, তিনজন মিয়ানমার এবং দুইজন পাকিস্তানি নাগরিক রয়েছেন। কেলান্তান অভিবাসন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান জানিয়েছেন, অবৈধ অভিবাসীরা এখন বাস ব্যবহার করে চলাফেরা করছে। এই কৌশল নজরে আসতেই চালানো হয় অভিযান। আটককৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারায় মামলা করা হয়েছে। সবাইকে স্থানীয় ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে এবং অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।